এরকম ভাবে সকল মুখতালাফি মাসাইলে নবী চূড়ান্ত ভাবে সিদ্ধান্ত দিয়া যান নাই। এই সকল বিষয়ের গবেষণা করে সিদ্ধান্ত দিয়েছেন ফুকায়ে কেরাম। যার সিদ্ধান্ত যেদিকে গিয়েছে তারা সেই মত পোষণ করেছেন। যারা হানাফি মাযহাব মেনে আমিন আসতে বলে, আমরা বলি এই মাসালার সিদ্ধান্তদাতা নবী নয়, মুজতাহিদ। সিদ্ধান্তদাতা, চূড়ান্ত সিদ্ধান্তদাতা নবী নয়। ফিকহে শাফি মেনে যারা শাফি মাযহাবের অনুসারী হয়ে আমিন আমিন জোরে বলে, তারাও বলে এই মাসালার মূল সমাধানদাতা নবী নয়, মুজতাহিদ।
আমি একজন হানাফি মৌলভী হওয়া সত্ত্বেও আমি এই ওই সমস্ত আমলগুলো যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই করেছেন আমি দেখি, তখন আমার কাছে ভালো লাগে। আমার মূল ইমাম তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হানিফা তো না। আল্লাহকে আমাদের দিনে আমরা জিজ্ঞেস করবো না যে তুই আবু হানিফার মানো নাই কেন? হ্যাঁ, আবু হানিফাই তো কয়ে দিয়ে গেছেন। তিনি বলছেন যে ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যখন সহি পাওয়া যাবে আমার কথার মোকাবিলা, ওইটা আমার মাযহাব। তাহলে নিজে জান বাঁচাই গেছেন উনি, কথা বলতে পারেন, কারণ উনি তো শরীয়ত নিয়ে আসেন নাই, শরীয়ত হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিনি পরিষ্কার বলেছেন যে লা ইয়াজুজু লিআহাদিন আন ইয়ামালা বিরাই ইল্লা আন ইয়ারিফা মিন আইনা কুলত, হ্যাঁ, যে এইটা কারোর জন্য এটা জায়েজ নাই আমার কোনো রায়ের উপরে আমল করা যতক্ষণ পর্যন্ত সে এটা জেনে না নেয় যে আমার কথার উৎস কোথায়, সনদ কোথায়, দলিল কোথায়, এটা জেনে এটার পর সে আমল করে। তাহলে আন্দাজি তাকে মানতে নিষেধ করা হয়েছে। আর বিশেষ করে আমরা মৌলবীরা তা আন্দাজি মানতেই পারি না, কেমন দিন ধরবে। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা শরীয়তের মূলনীতিগুলি পড়েন না, কিছু করেন না, তারা মানলে তার আল্লাহ ছেড়ে দিবেন যে অর্থ দোষ নাই, যাই হোক ও এতখানি একোয়ার নলেজ একোয়ার করতে পারে নাই, ইচ্ছা থাকা সত্ত্বেও, চেষ্টা থাকা সত্ত্বেও, তার আকীদা ভালো ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূল সারে মনে করেছে, তারপরে ইমামদের মানতে হয়, না মানলে সে সবাই এত খুচরা নলেজ তার একোয়ার করতে, তাদেরকে খাও। কিন্তু মৌলবীদের যারা এই সমস্ত ফেকা পড়বেন, উসুলে ফেকা পড়বেন, এই সমস্ত পড়ার পরে এরপরে তারা চক্ষু বন্ধ করে মেনে চলবেন তা তো হতে পারে না। অতএব আপনারা এটা এই ধরনের বিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সেই জন্য আমরা পড়েছি। এখন আপনি এক রাকাত পড়েন, আবার একসঙ্গে তিন রাকাত পড়েন, অথবা দুই রাকাত আর এক রাকাত আলাদা পড়েন। দুই রাকাত এক রাকাত আলাদা পড়ার হাদিস বেশি শক্তিশালী, বর্ণনার দিকে বেশি পাওয়া যায়, সেই জন্য আমি এটাকে সমর্থন করি। আল্লাহু আ'লাম বিসসাওয়াব।
এটা আসলে বোধহয় এসে গেছে, হানাফি মাযহাব মানা কি জরুরি নাকি দুই অথবা তিন মাযহাবের উপর যে কোনো মাসআলায় আমল করা যায়?
না, কোনো মাযহাবের উপরে আমল এই ক্ষেত্রে আমি এটা বলবো না যে যে কোনো মাযহাবের উপর আমল করা যায়, এটা বলবো না। কারণ হানাফি মাযহাব মানা যখন জরুরি না, তো অন্য মাযহাবের কথা আবার বলবো কেন? মূল ইয়ে হলো যে আমি একটা হানাফি মাযহাব মানি, ঠিক আছে, কিন্তু হানাফি মাযহাবের সঙ্গে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ব্যাপার আমার যখন জেনে ফেলি যে হুজুরের কথার সঙ্গে এই কথাটা মিলছে না, তখন তাৎক্ষণিকভাবে তখন হুজুরের কথার দিকে চলে যেতে হবে। হানাফি মাযহাব আর কোনো মাযহাবের এখানে প্রশ্ন নাই। হ্যাঁ, অন্য ইমামরা যদি বলে থাকেন তাহলে এটা ভালো যে তারা কোত্থেকে বলছেন আমরা জেনে নেই, দেখা গেল হাদিসটা শক্তিশালী, সুতরাং সেই হাদিসটা মানা ওই মাযহাবের উপর আমল হলো না, কার মাযহাবের উপর আমল হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর আমল করা হলো। এটাই হলো মূল বিষয়। জি।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করি, কারণ জামানার দিক থেকে তিনি আগে, তিনি নোমান বিন সাবিত রহমতুল্লাহ আলাই, তার অনেকগুলি কথা রয়েছে এই মর্মে সুন্নতের অনুসরণ সম্পর্কে, তাতে আপনি নীতিমালা নির্ধারণ করতে পারবেন। সবগুলির উদ্দেশ্য হচ্ছে ওজুবুল আখযে বিল হাদিস, হাদিস পেলে আর কিছু দেখা দেখি নেই, রসুলের হাদিস পেলে আর কিছু দেখা দেখি নেই। প্রথম বক্তব্যটি শোনেন, বলছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, খুব প্রসিদ্ধ কথা। ইজা সাহহাল হাদিস, যখন সহি হাদিস হয়ে যাবে, পেয়ে যাবে, আমি যা ফতোয়া দিলাম দিলাম, কিন্তু সহি হাদিস যখন পেয়ে যাবে ফাহুয়া মাযহাবি, ওইটাই হচ্ছে আমার চলার পথ, মযহাব। তো হানাফি মযহাব কোনটা তাহলে? সহি হাদিসটা হচ্ছে হানাফি মযহাব। তাহলে আপনি যদি সহি হাদিস মানেন কোনো ক্ষেত্রে, আর ফিকার কিতাবের কদুরির একটা ফতোয়া না মানেন বা দশটা ফতোয়া না মানেন, হেদায়ার যদি আর বেকার যদি আপনি পঞ্চাশটা ফতোয়া না মানেন, তো হানাফি থেকে বেরিয়ে গেলেন না, আপনি হচ্ছেন খাঁটি হানাফি। শুনে রাখেন ভালো করে, ইজা সাহাল হাদিস, সহি হাদিস যদি পেয়ে যাও, সেটাই হচ্ছে আমার মযহাব, সেটা হচ্ছে ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহাব। আর কেউ যদি বলে না না সহি হাদিস মানবো না, ফেকাতে যে আছে এইরকম, তাহলে সে নকল হানাফি, সে আসল হানাফি না। কার ভাষায়? ইমাম সাহেবের ভাষা, আমাদের ভাষায় নয়। দুই নম্বর কথা, এটি রয়েছে ইবনে আবেদিনের হাশিয়ার প্রথম খণ্ড তেষট্টি পৃষ্ঠায়। দুই নম্বর বক্তব্য তার শুনে তিনি বলছেন, লা ইয়াহিল্লু লি আহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহু, কোন ব্যক্তির জন্য হালাল নয় যে আমাদের কথা নিয়ে আমল করা শুরু করবে যতক্ষণ পর্যন্ত না জান, মালাম ইয়ালাম, যতক্ষণ পর্যন্ত না জানবে যে মিন আইনা আখাযনাহু, কোনখান থেকে, কোন আয়াত থেকে নিলাম এই মাসলাটা, আর না কোন হাদিসের ভিত্তিতে নিলাম, যতক্ষণ না জানবে শুধু ফতোয়া দিতে থাকবে, অমুক বলেছেন, অমুক বলেছেন, অমুক কিতাব আছে, কিতাবে আছে, এইরকম করা হালাল নয়। মানে কি হালাল নয়? মানে কি? যদি বলি আপনাকে কুকুরের গোশত হালাল নয়, মানে কি হারাম, হারাম। তার মানে কেউ যদি দলিল না জানে কোরআনের আয়াতের হাদিসের, যে কোন দলিলের ভিত্তিতে, কোন আয়াত হাদিসের ভিত্তিতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা তার মযহাবের ফিকার কিতাবে যে কথাটি আছে এটি, তাহলে তার জন্য ফতোয়া দেওয়া আর তার উপর আমল করা ঠিক নয়। ইবনে আবেদিনের হাসিয়া বাহরুর রায়েক একটি কিতাব রয়েছে প্রসিদ্ধ হানাফি মযহাবে, তার হাসিয়ার ষষ্ঠ খণ্ড দুশো তিরানব্বই পৃষ্ঠা। তিন নম্বর তিন নম্বর বক্তব্য শুন, হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি। বলছেন যে হারাম ওই সব লোকদের ওপর ফতোয়া দেওয়া যারা আমার দলিলটা জানলো না, যে আমার কথার আন ইউফতিয়া বিকালাম, আমার কথার ভিত্তিতে কালা আবু হানিফা বলে ফতোয়া দিয়ে দিল। আজকাল ফতোয়া দেওয়ার দেশীয় তরিকাটা কি? হ্যাঁ, অমুক কিতাবে আছে, ফতোয়া আলমগীরিতে আছে, ফতোয়া শামিতে আছে, আর ফতোয়া আলমা দেওবন্দে আছে, ফতোয়া অমুকে আছে, আর ব্যাস, হ্যাঁ হেদায়েতে আছে, বেকায়াত আছে, কদরিতে আছে, মুখতাসারাতে আছে, অমুকে আছে, এই হল মবসুতি আছে। এইভাবে ফতোয়া দেওয়া, এগুলি একটিও হাদিসের কিতাব নয়, আর কালা রাসূলুল্লাহ না, সেগুলি কালা অমুক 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 বলেছেন, অমুক অমুক ইমামরা বলেছেন। তাহলে এটা হচ্ছে হারাম। চার নম্বর তার বক্তব্য শুনেন, বলছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ফাইন্নানা বাশার, আমরা হচ্ছি মানুষ, নাকুলুল কাউলা আলিয়ম, আজকে একটা ফতোয়া বলি আমরা, একটা কথা বলি, ওয়া নারজিউ আনহু গাদান, আগামীকালকে যখন কোন সহিহ হাদিস পেয়ে যায় বা একটা স্পষ্ট আয়াত খেয়াল ছিল না পেয়ে যায়, তো নারজিউ আনহু গাদান, সেটা থেকে প্রত্যাবর্তন করি, ফিরে যাই, সেই কথা প্রত্যাহার করি। তারপরে শোনেন আর একটি বক্তব্য, এটি হচ্ছে শেষ বক্তব্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি বলছেন তার প্রধান ছাত্র, কে বলতে পারেন তার প্রধান ছাত্রের নাম? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যে দীর্ঘকাল ধরে আব্বাসী খলিফাদের যুগে খেলাফত আমলে তিনি রাইসুল কোজাত, কাজীউল কোজাত বলা জায়েজ নয় সেজন্য বললাম না, হ্যাঁ রাইসুল কোজাত মানে প্রধান বিচার, বিশাল আব্বাসীয় খেলাফত, আজকালকার মতো ছোট ছোট দেশ না, বিশাল আব্বাসীয় খেলাফত, মক্কা মদিনা এমন থেকে শুরু করে আজারবাইজান, উজবেকিস্তান আর কত দূর দূর পর্যন্ত, চীনের বর্ডার পর্যন্ত, এই বিশাল খেলাফতের যুগে রাজধানী ছিল বাগদাদ, আর তিনি ছিলেন প্রধান বিচারপতি। ছাত্রকে আবু ইউসুফকে বলছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে শোনো, ওয়াইহাকা ইয়া ইয়াকুব, আবু ইউসুফের নাম কি ছিল জানেন? ইয়াকুব। আবু ইউসুফ মানে ইউসুফের বাপ। আমাদের দেশের লোকের অনেকের নাম আবু শাহাদাত, আরে আপনি তো শাহাদাতের বাপ, আপনার নাম বলছে আমার নাম আবু শাহাদাত, আর আবু বকরের নাম আব্দুল্লাহ ছিল, তা আপনার কোনো নাম নেই, তা আপনি তো অমুকের বাপ হইলেন, তা আপনার ছেলেও এটা, তা আপনি কি? তো ইয়াকুবকে বলছেন, মানে আবু ইউসুফকে, ওয়াইহা ইয়া ইয়াকুব, তোমার সর্বনাশ হবে ইয়াকুব, লা তাকতুব কুল্লা মা তাসমাউ মিন্নি, আমার থেকে যা শুনছো আলোচনায় দার্সে তাই লিখে রেখে দিও না। তখনকার যুগে লেখার যুগ ছিল, আজকের যুগে রেকর্ডের যুগ। এই জন্য রেকর্ডের ক্ষেত্রে প্রথম আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, আর এখনো বলছি, স্পষ্ট ভাষায় বলছি যে আমাদের সবগুলি কথা নকল করছেন আর রেকর্ড করছেন, এটা আমাদের জন্য মুসিবত হবে না, কারণ আমরা যা বলছি সেগুলি দলিল নয় যদি দলিল না থাকে তার পিছনে।
আমাদের কথার পিছনে যদি কোরআনের আয়াত না থাকে একটি কমপক্ষে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সহিহ হাদিস না থাকে, তো কোনো দলিল না কোনো মূল্য রাখে না। ওইভাবেই ছেড়ে দেবেন যেমন অন্যের কথা ছেড়ে দেন। এটা হচ্ছে স্পষ্ট কথা আমাদের। এটা হচ্ছে মানহাজ। এই মানহাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা মদিনায় শিখিয়ে গেছেন। বলছেন যে লা তাকতুব কুল্লা মা তাসমাউনি ফাইন্নি কাদ আরা রায়াল ইয়ম, কারণ আমি আজকে একটা রায়, একটা মত পেশ করি যে এটাই ঠিক হবে হয়তো, ও আতরকুহু গাদান, আগামীকালকে আমি আবার ছেড়ে দিই ওইটা। কেন ছেড়ে দিন? খেয়াল খুশি, মজা লাগলো সেই জন্য, হ্যাঁ নতুন জিনিস করলো যদি দিন লেজি একটা নতুন ফতোয়ারে ভালো লাগছে সেজন্য ওইটা নিয়ে নেই, এই জন্য না, দলিলের ভিতরে পরের দিন একটা হয়তো হাদিস পেয়েছেন, পরের দিন একটা কথা মশলা মনে এসছে যে না এটা এটার দলিল এই আয়াতটা হইতে পারে অথবা এই হাদিসটা হইতে পারে, অথবা হাদিস পৌঁছেছে তার কাছে। বলছেন ও আতরকুহু বাদাগাদিন ও আর রায় গাদান ও আতরকুহু বাদাগাদ, আগামীকালকে যেটা হয়তো পেশ করলাম তারপরের দিন সেটা ছেড়ে দিয়ে হয়তো। সুতরাং আমাদের সবগুলি কথা তোমরা রেকর্ড করে রাখিও না। এই কথাটি আল্লামা ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহির ইন্তেকা নামক কিতাবের আল ইন্তেকা ফি ফাজাইলি সালাসাতিল আইম্মা আল ফুকাহা সেই কিতাবে রয়েছে। এছাড়াও যে কিতাবগুলির নাম শুরুতে বলেছি সেই কিতাবগুলিতে আশা করি পাবেন। পাঁচ নম্বর একটি উক্তি গুরুত্বপূর্ণ থেকে গেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে একবার জিজ্ঞেস করা হয়, হুজ্জাতুল্লাহ বালেগা শাহলিউল্লাহ দেহলভির সেই কিতাবে এই কথাটি রয়েছে। একদিন তার ছাত্র জিজ্ঞাসা করেন, এজা কুলতা কাউলান, আপনি যদি এমন কথা বলেন ইউখালিফু কিতাব আল্লাহ, যদি কোরআনে কারীমের খেলাফ হয় তো কি করব? কোরআনে কারীমের উল্টা, আয়াতের উল্টো দেখছি, আর আপনি এত বড় ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম আজম, তাহলে কি করব? বলছে উতরুকু কাউলি, হ্যাঁ লিকাউলিল্লাহ, আল্লাহর কথার সামনে আমার কথাকে ছুঁড়ে ফেলে দিও। অন্য হাদিসের অন্য তার বক্তব্য রয়েছে যে সেটাকে দেওয়ালে ছুঁড়ে মারিও, আরদাল হায়াত, দেওয়ালে ছুঁড়ে মারিও। আবার জিজ্ঞাসা করলো ছাত্ররা যে এজা এজা কুলতা কাউলান ওয়া কাউলুকা ইউখালিফু হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কথা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিসের খেলাফ হয়, সহিহ বুখারীর হাদিসের খেলাফ, হ্যাঁ সহিহ মুসলিম হাদিসের খেলাফ যদি এরকম হয় কি করব? উতরুকু কাউলি লিকাউলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিন নম্বর জিজ্ঞেস করা হলো এজা কুলতা কাউলান ওয়া কাউলুকা ইউখালিফু কাউলা সাহাবা, আপনার কথা যদি সাহাবী আবু বকর, উমর, উসমান, আলী আর এইসব সাহাবাই কেরামদের খেলাফ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি শিখেছেন তাদের খেলাফ হয়, বলছেন উতরুকু কাউলি লিকাউলি সাহাবা, সাহাবাই কেরামদের কথার সামনে আমার কথাকে ছেড়ে দিও, ছুড়ে ফেলে দিও। তারপরে জিজ্ঞেস করলে চার নম্বরে জিজ্ঞেস করে এজা কুলতা কাউলান ওয়া কাউলাত তাবিঈন ইউখালিফ, আপনি যদি একটা কথা বলেন আর তাবেঈনদের কথা সাইয়্যিদ বিন মুসাইয়্যিব, ইবনে সিরিন, হাসান বাসরি, এইরকম যারা তাবেঈন সাহাবীদেরকে দেখেছেন, এদের কথা যদি বিপরীত হয় তাহলে কি করব? বলছে হুম রেজাল ওয়া নাহনু রেজাল, সেই ক্ষেত্রে আমরাও মানুষ ওরাও মানুষ, জরুরি না যে ওদেরটাই ঠিক হবে। তাবেঈনদের ক্ষেত্রে আমারটাও ঠিক হতে পারে, ওদেরটাও ঠিক হতে পারে, আবার ওদেরটাও ঠিক হতে পারে, আমারটাও ভুল হইতে পারে, হয়তো এরকম হইতে পারে।
হোম রেজাল ওয়া নাহনু রেজাল, এটা হচ্ছে আদর্শ। এই আদর্শ শিখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। সহিহ বুখারীর হাদিস শুরুতে যে পড়েছি তা দিয়ে আমার আলোচনা সমাপ্ত করছি। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সকলে জান্নাতে যাবে, আমার উম্মতের সকলে জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে জান্নাতে যেতে অস্বীকার করবে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, আরে আবা আবার কি হবে অস্বীকার, আমি জান্নাতে যাব না, জান্নাতে আমি যাব না, আমি জান্নাত চাই না। কে বলবে? মুরতাদ বলতে পারে, নাস্তিক বলতে পারে, হ্যাঁ, বিধর্মী বলতে পারে, পরকালে অবিশ্বাসী বলতে পারে, কিন্তু একজন মুসলিম সে কি করে বলবে যে আবা অস্বীকার, আমি যাব না? কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সকলে জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে অস্বীকার করবে। কিলা মান আবা, সাহাবীরা বলেন মান আবা ইয়া রাসূলুল্লাহ, কি আবার অস্বীকার করবে, এরকম বেকুব কি আছে, নির্বোধ? কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে আমাকে মানলো সে জান্নাতে যাবে। অমান আসানি, যে আমার নাফরমানি করলো, বিরুদ্ধাচরণ করলো, অন্যের কথার ভিত্তিতে রসুলের কথাকে অমান্য করলো, ছেড়ে দিল, অস্বীকার করলো মানতে, সংকীর্ণতা বোধ করলো, সংকোচ বোধ করলো যে না না এটা আমাদের তরিকাতে নেই, এইভাবে ছেড়ে দিল, ফাকাদ আবাসে জান্নাতে যেতে অস্বীকার করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন হক কথা বুঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল কোরআন এবং হাদিস মেনে চলার যেন তৌফিক দান করেন, সাহাবায়ে কেরামের তরিকায় যেন চলার তৌফিক দান করেন।